কাল কই লেচু নিছি না দেখিয়া বউয়ে আমারে মাটির মাঝে ঘুম পাতাইছে। আজকে যদি লেচু না নেই তে তো আমার রুমই ঘুমাই ফেলে দিত না। ডার্লিং, ও ডার্লিং, ডার্লিং,
ডার্লিং ডার্লিং কই আমার লাগে আর ফিরিত বানাই লাগতো না, যাও তুমি।
কি দিছে গো জানো আমার প্রতি অত অভিমান কি লিগা?
আজকে কতদিন হইতেছে আমি লেচু খাইতাম লেচু খাইতাম কইতেছি, লেচু খাওয়াবার তোর নামই নাই, আবার ডার্লিং ডার্লিং মারাও।
আরে ডার্লিং তুমি চিন্তা করো কি লিগা, তোমার তো আমি কইছি লেচু খাওয়া মু, চিন্তা করো না, যাও লেচু খাওয়াই মু।
কোনদিন লেচু খাওয়াইবে? লেচু শেষ হয়ে লাগে পরে লেচু খাওয়াইবে না?
আরে শেষ হয়ে যেত কাকে লিগা, লেচু তাকতি তোমার লেচু খাওয়াই মু, তুমি চিন্তা করো না সাইন, আমি আসি তো।
এটা আমার দেখা আছে, যখন বাজারে লেচু থাকতো না তুমি গিয়া পাইতে না, তখন আমার আয়া কইবে কিতা লেচু তো পাই না, এই কারণে আনছি না।
আজ যাও, তুমি চিন্তা করো না, তোমরা কালকে আমি বোম্বাই লেচু কিনে খাওয়ামু, যাও।
দেশি লেচুই কিনা খাওয়াই কারণ আমার বোম্বাই লেচু বোম্বাই।
আরে কইছি তো যাও, কালকে তোমার বোম্বাই লেচু খাওয়ামু, বোম্বাই লেচু।
আচ্ছা দেখবো না কালকা কোন যেতে লেচুটা খাওয়াও।
কালকে লেচু নিছি না দেখিয়া বউয়ে আমার মাটির মাঝে ঘুম পাতাইছে। আজকে যদি লেচু না নেই তে তো আমার রুমই ঘুমাই ফেলে দিত না। না যেম নোক যেখান থেকে হোক, আজকে আমার লেচু নেওয়ান লাগবই। ওই তো দেখা যায় লেচু, যাই ওইখান থেকে গিয়া লেচু লইলাই। এ ভাই লেচু কেমনে বেচতাছ?
লেচু কেমনে নেবেন ভাই? আডা নিবেন নাকি শো নিবেন?
আটার দাম কত আর শর দাম কত?
আরে ভাই, আডা হইলো 300 টাকা আর শো হইছে 600 টাকা।
ওই মিয়া অত দাম কও কেতা মিয়া, লেচু মিয়া 200 টাকা হইলে শো পাওয়া যায় মিয়া, আর তুমি 600 টাকা শো কও মিয়া।
আরে ভাই, এটা 200 টাকা লেচু না, এটা বোম্বাই লেচু, বোম্বাই। দেখছেন কত বড় বড় লেচুটা?
বুঝছি, এলিগে কিতা অত দাম না তা মিয়া, কমায় সময় কও।
আরে ভাই, এটা বোম্বাই লেচু, এগুলার লেচুর দাম একটু বেশি হয় বুঝছেন, আর আমাদের দেশি লেচুর দাম কম।
বুঝছি বুঝছি, এটা বোম্বাই লেচু বুঝছি, এখন কম সম কিতা দিতা এটা কও।
ভাই কমই তো কইছি, এসে যাইন, আপনার জন্য 20 টাকা কমাই দিব নে, 580 টাকা দিয়ে দিয়েন।
ধরো মিয়া দাম বেশি কও মিয়া, আমি একটা দাম কইমু, যদি ওয়াইতে দিবা নিলে যে মুগা।
ভাই কি দাম কইবেন? দাম তো কমাই কইলাম। ঠিক আছে, আপনি যখন কইতে চাইতেছেন বলেন।
একবারে 400 টাকা দিমু, যদি ওয়াই তাহলে দিয়া দৌ।
ভাই এটা দেশি লেচু না ভাই, এটা বোম্বাই লেচু, বোম্বাই লেচু বুঝছেন? এটা 400 টাকায় পাইবেন না ভাই। আপনি যদি নেন তা আপনার জন্য 550 টাকা পারবো, এর নিচে পারবো না।
না 400 মনে হয় দিত না, হইলেই 500 টাকা। এ ভাই 500 টাকা দিবা হইলে দেও না জায়গা।
আপনারাও যা করেন না ভাই, আমাদেরকে টকাই দিতে চান, কি আর করার, ব্যস্ত তো হবে, নিয়ে যান নিয়ে যান।
এ ভাই দুই আটার মাঝে 100 হইব তো।
আরে ভাই, এক আটার মধ্যে 50টা, দুই আটার মধ্যে 100টা।
ভাই বড়গুলা দিকে বইরে দিউন।
ভাই বোম্বাই লিচু সবগুলাই বড় বুঝছেন।
যাক শেষমেশ বললে তো লেচুটা কিনলাম, আজকে গিয়ে শান্তি মতো বোর্ড ধরে ঘুমাইতে পারবো।
জানু মানু, এই ধরো তোমার লেচু।
হ্যাঁ, তুমি আজকে লিচু আনছো? ইস, আমার জানো কত ভালো।
তোমার লেগে লেচু কিনলাম, দোকানদারের টাকা আইলাম, বুঝছো?
দোকানদারে ঠকাইছো মানে? লেচু কত করে কিনছো?
বেশি না, 100 লেচু 500 টাকা কিনেছি, 500।
হ্যাঁ, এটা কি দেখো, 100 লেচু 500 টাকা?
তুমি এমন ভাবে কইলে বুঝে আসমান ব্যাংকে তোমার মাথাত পড়ে গেছে গা। বাজারে 100 বোম্বাই লিচু ব্যস্ত আছে 800-900 টাকা খা, আমি চালাকি করে 500 টাকা করে আনছি।
ঠিকই আছে, বাড়ি 300 টাকা করে ভ্যান গাড়িতে লই আইসলো, আমার তারা টাকা না দিকে রাখছি না। আর লেচু যে তুমি আনছো, লেচু কন্যা আনছো নি 100টা নি?
গন্যা আনতাম কে লিগা, এবারে তো কইছই একটার মাঝে 50টা, দুই একটার মাঝে 100টা।
তে তো খাইছে, তোমার দিছে বালা করে কষাটা।
কি দেখো গোসা দিছে, আমার মতন চালাক বেটার গোসা লাগবো।
আরে বে কল, তোর চালাক কেরা করে? তুই 300 টাকা লেচু লইছ 500 টাকা দিয়া, আবার কন্যা আনছস না।
তুমি আমার ব্যাক করবো না, লেচুটা গনো গনো গইনা দেও কটা।
ঠিক আছে, তোমার সামনে আমি লেচুটা কন্যা দেখাইতেছি। কিদা আমি তো বললাম লেচু দিয়ে 70 ওই।
ও ইয়া আমার 100 টাকা 70টা লেচু আমার দৌড়াই দিছে।
এখন বুঝছো নি, নিজের যে চালাক মনে করো, তোমার বাসটা বইরা দিছে ভালা করিয়া। 300 টাকার লেচু 500 টাকা রাখছে, এও 70টা লেচু গোছাই দিছে তোমারে।
শালাই আমার অত বড় বাসটা দিল।